তো বিশাল সাইজের কই, এগুলো থাই কই না?
বিশাল সাইজের কই, 250 টাকা কিলো মাত্র।
মাত্র 250 টাকা কিলো।
মাত্র 250 টাকা।
জ্যান্ত rui. বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের মাছের পাইকারি বাজার বা মাছের আড়ত। এখানে জ্যান্ত মাছের আড়ত বলি আমি কি কারণে, কারণ এখানে প্রচুর পরিমাণে জ্যান্ত মাছ পাওয়া যায়। অন্যান্য মাছের তুলনায় জ্যান্ত মাছটা বেশি পাওয়া যায় এখানে। বিভিন্ন লোকাল পুকুরের মাছ, যেমন rui মাছ থেকে শুরু করে কাতলা, কই, সমস্ত যে জ্যান্ত মাছগুলো এখানে বেশি পাওয়া যায়। তো আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো এই মার্কেটে কীরকম মাছ পাওয়া যায়, কীরকম দাম, সবটা দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর একটা ইনফরমেশন পাবেন এই মাছের মার্কেট সম্বন্ধে। তো চলুন বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সব সময় নিয়ে আসি, যেখান থেকে বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে নলেজ পাবেন, কোথায় পাবেন মাছ, সবজি, ফল, সমস্ত কিছু, জামা কাপড়, জুতো, সমস্ত পাইকারি কোথায় পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি নিয়ে আসে থাকি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। ওখানে বিভিন্ন গাড়ি করে মোটামুটি অন্যান্য জেলা থেকে মাল আসে, যেমন মেদিনীপুর থেকে মাল আসে, তারপর আমাদের লোকাল কিছু মাছও আসে। জ্যান্ত মাছ কিন্তু এখানে বেশি পরিমাণে পাওয়া যায়। জ্যান্ত rui। কত বিশাল সাইজের কই, এগুলো থাই কই না?
বিশাল সাইজের কই, 250 টাকা কিলো মাত্র।
মাত্র 250 টাকা কিলো।
মাত্র 250 টাকা।
কই মাছের সাইজ দেখতে পারো, বিশাল সাইজ একদম।
একদম চিন্তা পারা। দাঁড়ায় চড়াই তোল, দাঁড়ায় চড়াই ফটো তোল। হ্যাঁ
মাত্র 250 টাকা কিলো।
নে, গোটা গোটা বেঁচে বেঁচে নে। ওটা দিবি 270 টাকা।
কত করে গেল জ্যান্ত শিঙি? 550 টাকা কিলো। আর এই যে পাঙাশ মাছ দেখতে পারো, ভালো কোয়ালিটির পাঙাশ মাছ জ্যান্ত। কত জ্যান্ত পাঙাশ দা? হ্যাঁ, 100 টাকা কিলো। জ্যান্ত পাঙাশ মাত্র 100 টাকা কিলো। বাপরে। হ্যাঁ ঠিক আছে, দেখতে পারো জ্যান্ত শিঙি মাছ একদম ভালো কোয়ালিটি। এটা কি আড় মাছ না দাদা? আড় মাছ কত করে গেল আজকে? 250 টাকা কিলো। দেখতে পারো আড় মাছ। আর দেশি পুঁটিও রয়েছে এখানে, দেশি পুঁটি, আমাদের যে দেশি লোকাল পুঁটি, এগুলো কত করে গেল দেশি পুঁটিটা? 300 টাকা কিলো।
বাচ্চা বেরিয়েছে।
এ কত তোমার হাতির বাচ্চা?
90 টাকা, 90 টাকা,
90 টাকা কিলো। দেখতে পারো গাং মরলা না এগুলো? গাং মরলা 90 টাকা কিলো মাত্র। এটা তোমার কি দেশি মরলা এগুলো?
হ্যাঁ, দেশি মোরলা।
কত করে দেশি মরলা?
মোরলা 100 টাকা হচ্ছে এখন।
100 টাকা কিলো।
100 টাকা কিলো মোরলা।
দেশি মরলা 100 টাকা কিলো। আর তোমার এই চাপড়া কত করে গেল? 240।
40 টাকা।
চাপড়া চিংড়ি 240 টাকা কিলো।
জ্যান্ত নেবো বাড়া।
কি গুদ বানালে এই।
দাদা 90 টাকা কিলো গাং মোরলা, দেখতে পারো এগুলো গাং মোরলা বলে 90 টাকা কিলো, বড় বড় সাইজের। বড় জ্যান্ত শোল মাছ, কই মাছ, সই না ল্যাটা না এগুলো?
280 টাকা হচ্ছে দাম বলবে। ওইটা 280 টাকা হচ্ছে দাম বলবে। 80 টাকা দাম বলবে, বাবু বলবেন? এখন ভালো আছে।
না রে বাবা।
280 টাকা হচ্ছে দাম বলবে। 280 টাকা হচ্ছে দাম বলবে কেউ? 280 টাকা দাম বলবে না তো? 280 টাকায় দাম বলবে। 280 টাকা হচ্ছে দাম বলবে। এই 300 টাকা বিট নেবে, 300 টাকা বিট নেবে, 300 টাকা বিট নেবে। বলো 90 টাকা দাম, বলো 85 টাকা দাম, বলো 85 টাকা দাম, বলো 85 টাকা দাম, 85 টাকা দাম, 85 টাকা দাম। 80 টাকা আর কেউ দাম বলবি না তো? বলবি?
না না না।
বলবি? বলবি? 280 টাকা দাম বলবি বাবু? চল আয়, 280 টাকা দাম বলবি?
দেবো তো।
280 টাকায় দাম বলবি কেউ? হ্যাঁ, বলবি না তো?
না।
ঠকবি কিন্তু, ঠকবি, ঠকবি।
আর ঠকবো না।
280 টাকা হচ্ছে দাম বলবি? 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 280 টাকা হচ্ছে কেউ বলবি না তো? 280 টাকা হচ্ছে দাম বলবি না তো? বলবি না তো? 85, এই চল।
এই মাল 75 টাকা মাল দাও।
80 দিবি তো?
না না।
80 কে বললি রে? 80 কে বললি রে? 80 কে বললি রে? এই বড় কই, এই বড় কই?
এটা কি দিশি নাকি রে? দিশি কই দেখতে পারো, বিলের কই মানে দিশি কই।
275 80 বলবি না তো? 275 হচ্ছে দাম বলবি। কাকা দিকে আয়, কাকা দিকে আয়।
মহাদেব তুই নিলি নাকি?
275 হচ্ছে দাম বলবি, 275 হচ্ছে দাম বলবি, 75-এ দাম বলবি, 275 টাকা দাম বলবি না তো?
মহাদেব বাবু
275 টাকায় বলবি।
আজকে হ্যাঁ 220, 220 টাকা কত, 2 কিলো ওজন নাকি? কত? 2 কিলো 200-300 হবে। দেখতে পারো 2 কিলো 200-300, কত? 220 টাকা কিলো।
520 টাকা নেবে, 30 টাকা।
দাদা কত করে গেল গলদা চিংড়ি?
হাফ দাও না বাল,
গলদা চিংড়ি দেখতে পারো, জ্যান্ত গলদা চিংড়ি।
হাফ হাফ দাও না বাড়া, হাফ দিতে তোমার
এর তো কোথায় এর হাফ কি দেবো রে? কোনো মাছের 20 টাকা ফেলবো, যাবি? 20 টাকা, 500 500 টাকা আছে।
কত? 500 টাকা।
আরে জীবন বলতো না, বলে তুমি এই বলবি।
দেখতে পারো 500 টাকা বিক্রি হলো। হ্যাঁ দেখছে। এই বাটা কত করে? ছোট বাটা 120 টাকা। দেখতে পারো bata mach ছোট সাইজের 120 টাকা কিলো, 120 টাকা কিলো। ওই জাপানি পুঁটি সব মিক্স। দেখা যাচ্ছে না, পালাচ্ছে মাছ পালাচ্ছে, এই যে এখানে নালায় পালাবে।
দাঁড়া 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 দাঁড়া, হয়েছে?
দেখতে পারো জ্যান্ত কই
থালাটা কই? থালাটা
মিক্স মাছ।
চিংড়ি চিংড়ি না ভালো করে তুলি ফটো তুলতে তো দেবে না।
চিংড়ি কত করে যাচ্ছে দাম চিংড়িটা?
100 টাকা কেজি, 100 টাকা কেজি যাচ্ছে।
এই যে দাদা 100 টাকা করে দিচ্ছে, দেখতে পারো।
ভালো আছে তো?
430 টাকা। ছোট নেই, আর ওই দু পিস আছে 430 টাকা ভেটকি।
হ্যাঁ দাদা, তোমার ইলিশ কোথাকার ইলিশ এটা? এটা কোথাকার ইলিশ?
এটা বামনগাছি না, এটা গুজরাট, বোম্বে।
হ্যাঁ, কত করে?
এই 550, 600 বেশি।
550 টাকা দাম, তাই তো? মানে 400 গ্রাম ওজন হবে নাকি এগুলো?
হ্যাঁ, 400, 500, 300।
400 500 ওজন। দাম কত বলে?
এ 650, 600, 550।
ও, এরকম দাম, তাই তো?
rui 30 টাকা, rui 30 টাকা, পাবদা 280 টাকা।
আর পাবদা কি দাম হয়েছে? পাবদা 280। দেখতে পারো পাবদা মাছ 280 টাকা দাম গেছে। আর এখানে রয়েছে ইলিশ রয়েছে। এটা কি বাংলাদেশ নাকি?
না,
কোথায় স্টোরের মাল? কত করে এগুলো?
ও 750, 800।
750, 800। এটাও একই প্রায় সাইজ, 500 গ্রাম সাইজের মাল।
800, 800, 900,
আর 700 800 মাল। এটা ডায়মন্ড হারবার মাল। দেখতে পারো ডায়মন্ড ইলিশ চলে এসেছে মার্কেটে। এ কত করে এগুলো? 730। ভাইয়ের কাছে রয়েছে ভেটকি মাছ রয়েছে, মোটামুটি 1 কিলো ওজন নাকি এগুলো? 1-1.5 কিলো ওজন?
3 কিলো, 2.5 কিলো।
3 কিলো 2.5 কিলো? বাবা, দেখে মনে হচ্ছে না। কত করে যাচ্ছে ভেটকি?
এ 430 টাকা।
430 টাকা। এখানে রয়েছে katla mach, কাতলা কত?
কাতলা 240, 30, 20।
আর rui?
rui 130 টাকা।
rui 130। আর এই তোমাদের মাছ, তাই তো? ঠিক আছে রতনদা, অনেক ধন্যবাদ। আর মাছ রয়েছে, আর মাছ কত করে?
আর মাছ 200 টাকা করে।
এটা আট ট্যাংরা বলে না কি মাছ?
এটা আর মাছ
নামই আর মাছ, তাই তো?
পচা পচা, ভালো দাম আছে।
ও ঠিক আছে। চাপড়া চিংড়ি ছোট সাইজের, মিডিয়াম সাইজ চাপড়া চিংড়ি কত করে গেল? 220। মোটামুটি ভ্যারাইটি রকমের মাছ তোমার কাছে পাওয়া যায়, তাই তো? দেখতে পারো এই আড়তের এই শেষের দিকে আসলে পারে এই দাদার দোকান, রতন দা নাম। এই দেখতে পারো দাদার দিয়াল। ওই দিয়ে
ওটাই বই তোর, ওইটাতে বড়ি দেখো, বড়ি কোনাটা খুঁজে ফেল।
না, ও যা।
70 হচ্ছে, 70 হচ্ছে, 70 হচ্ছে, যেখানে যা আছে 70 হচ্ছে, যেখানে যা আছে 70 হচ্ছে, যা হচ্ছে।
ভিড় জমে গেছে মাছের।
এই লাটটা 70 টাকা হচ্ছে, ওখানে কি আছো? আড়া বলো বলো কত? যা আছে, যা আছে দাম বলো, যা আছে দাম বলো।
দাদা জ্যান্ত rui আছে, জ্যান্ত rui আছে।
লাইন করে 40 হয়ে গেছে কাকা, লাইন করে 40। ওরা কত? 250। কত কত? 170 টাকা। এ তো বড় লাইন টাকা দাম বলছে আজকে মানে।
কি ও বড় 80 টাকা না।
আজকে তো লাইন টাকা দাম বলছে 170 টাকা।
আমি যাবো না তো, তারপরে মারা যাবে। শ্বশুর নাকি বলছে কোর্টে পাঠাবে।
কত কত? 200 টাকা লাগবে না, 200ই লাগবে। ও 200ই বিট দেবো, 200ই বিট 90, 200ই বিট দুই রবিন। দেখি কার রস আছে। 90 করে দেই, দাও 90। আবার কি পাচ্ছিস? এই বাড়া দুবারে মিল গেলে হয়েছে। এই বাড়া, এই 120 টাকার দাম, 120 কার দাম, 120 কার দাম, 120 কার দাম। একটু একটু বাড়া 120 বিক্রি হলো, আর এখন বাড়া এত বড় বড় 120 বার কেউ হয় না।
আমরা 300 গ্রাম মাছ সব লাভ দিয়ে এখানে পড়ে গেছিল, ওই মাছ দুটো ওখানে আবার চালিয়ে দিয়েছে, বললো এই মাছ ওখানে। আমি বলেছি বলে 200 গ্রাম ভাববে।
আয় এগুলো কে বলবে? ডাক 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 ডাক। এই এই ওরা কি পাঠাতো, ওরা পাঠাতো। ওই ওই সেই rui rui rui
জামাই জামাই,
কত জামাই না কি আমি জানি না।
হ্যাঁ জামাই জামাই।
এটা কত?
দেখতে পারো রূপচাঁদ মাছ, জ্যান্ত রূপচাঁদ। এগুলো রূপচাঁদ কত গেল রে বাবু দাম? 150 টাকা কিলো জ্যান্ত রূপচাঁদ। দেখতে পারো দাঁতগুলো দেখতে সুন্দর বলে মাছগুলোর নাম হচ্ছে রূপচাঁদ মাছ। পমফ্রেটের মতো না এগুলো, পমফ্রেট মাছের মতো দেখতে, মানে ওর নকল মাছ বলছে। 150 টাকা কিলো জ্যান্ত মাছ।
একদম কোনো দরকার নেই মাছ। এই সবচেয়ে 90 টাকা, 1 টাকা কমাবে না, পারলে 2 টাকা বাড়া।
এই কাতলা কাতলা কত?
এই মার্কেটের ঠিকানা কোথায় যদি বলতে হয়, এই মার্কেটটা হচ্ছে বারাসাত আর বারাকপুরের ঠিক মাঝখানে। এটা উত্তর 24 পরগনা জেলার মধ্যে পড়ে। এদিকে বারাসাত, এদিকে বারাকপুর, উত্তর 24 পরগনা জেলার। আর এই বারাসাত বা বারাকপুরে নেমে বা ট্রেনের স্টেশনে নেমে আপনারা কিন্তু অটো ধরে বা বাস ধরে চলে আসতে পারবেন। মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার, মানে বারাসাত থেকে বারাকপুরে ডিস্টেন্স হচ্ছে 15-14 কিলোমিটার, তার মাঝখানে কিন্তু এই মার্কেটটা পড়ে। এই মার্কেটটা ভোরবেলা ভোর 4টে থেকে শুরু হয় আর মোটামুটি বেলা সকাল 8টা পর্যন্ত কিন্তু এই মার্কেটে চলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।